আসসালাম আলাইকুম স্যার আমার নাম প্রবীণ কুমার পেশা আমি একজন কম্পিউটার প্রোগ্রামার প্রথমে আমি আপনাকে আজকের এই সুন্দর লেকচারের জন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আমার একটা প্রশ্ন হল আপনার লেকচার থেকে এটা একেবারে পরিষ্কার বোঝা যাচ্ছে যে ইসলাম ধর্মে যেসব আইন ও নিয়ম নিয়মকানুনগুলো আছে সেই নিয়মগুলো খ্রিস্টান ধর্মেও আছে তাহলে মুসলিমরা এবং খ্রিস্টানরা এই দুই পক্ষই কেন তাদের ধর্মের ভালো জিনিসগুলো মেনে চলছে না ভাই খুব সুন্দর প্রশ্ন করেছেন খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এ ব্যাপারে আমার লেকচার আগেও কিছুটা বলেছি খুব সুন্দর প্রশ্ন যদি সব কিছু ভালো হয়ে থাকে আমি ইসলাম আর খ্রিস্টান ধর্মের সাদৃশ্য নিয়ে কিছু কথা বলেছি সব কিছুই ভালো তাহলে আমরা ধর্ম থেকে ভালোগুলো নেব না কেন আমি ভালোগুলোই নিয়েছি আমি খ্রিস্টান ধর্মের ধর্মগ্রন্থ বাইবেল থেকে ভালোগুলোই নিয়েছি আমি আরও বড় একটা লেকচার দিতে পারবো ইসলাম আর খ্রিস্টান ধর্মের পার্থক্য নিয়ে যদিও সেটা করতে চাই না তবে বাইবেলের অনেক কথার সাথে আমি একমত নই কিছুই আর আমি এই ধর্মগ্রন্থ বাইবেলকে সামগ্রিকভাবে মনে করি না আমরা বিশ্বাস করি করিজিল যেটা নাজিল হয়েছিল বা ইসলাসের উপর তবে বর্তমানের বাইবেল এটা সেই মূল আসমানি কিতাবের বিকৃত রূপ আসল কিতাবটা নাজিল হয়েছিল যিশু খ্রিস্টের উপর এই বাইবেলে ভালো করে দেখলে বুঝবেন অনেক পরস্পর বিরোধী কথা আছে এখানে অনেক গাণিতিক ভুলও আছে বেশ কিছু বৈজ্ঞানিক ভুল আছে বিতর্ক করেছিলাম ডক্টর উইলিয়াম ক্যাম্বেলের সাথে বিজ্ঞান লোকে কোরআন বাইবেল সেখানে অনেক বৈজ্ঞানিক ভুলের কথা বলেছি এই বৈজ্ঞানিক ভুল পরস্পর বিরোধী কথা এগুলো আল্লাহর বাণী হতে পারে না বাইবেলের মধ্যে পর্নোগ্রাফিও আছে যদি সেই কথাগুলো আমাকে বলতে বলেন কয়েক কোটি টাকা দিলেও আমি সেগুলো মানুষের সামনে বলতে পারবো না পর্নোগ্রাফি তেইশ রেফারেন্স দিতে পারি সমস্যা নেই তবে সেগুলো বলতে পারবো না আমি পারবো না ইসলাম আমাকে সেই অনুমতি দেয়নি আমি এখানে কি করেছি আমি কোরআনের দিক নির্দেশনা নিয়েছি ইমরান অধ্যায় নম্বর নম্বর আয়াত বলা হয়েছে সেই কথায় যে আমাদের ও তোমাদের মধ্যে এক কমন জিনিসগুলো মেনে চলতে আমরা রাজি আছি যেগুলো কমন না সেগুলো নিয়ে পরালোচনা করা যাবে বিভিন্ন ধর্মের বক্তারা যখন কোন অনুষ্ঠানে আলোচনা করেন তাদের সেই কথাগুলোর সাথে আমি একমত নই প্রথমে খ্রিস্টান ধর্মের বক্তা বলবে সব ধর্মই ভালো ইসলাম ভালো খ্রিস্টান ধর্ম ভালো হিন্দু ধর্ম ভালো তারপর হিন্দু বক্তা এসে বলবে ইসলাম ধর্ম ভালো খ্রিস্টান ধর্ম ভালো হিন্দু ধর্ম ভালো এরপর মুসলিম বক্তা বলবে ইসলাম ধর্ম কি খ্রিস্টান ধর্ম ত্যাগ করে ইসলাম গ্রহণ করবে যদি দুটো ধর্ম এক হয় উত্তর হবে না হিন্দু পুরোহিত কি ধর্ম ত্যাগ করে খ্রিস্টান হয়ে যাবে উত্তর হবে না মুসলিম বক্তা কি ধর্ম ত্যাগ করে হিন্দু হয়ে যাবে উত্তর হবেন না এই কথাগুলো আসলে লোক দেখানো আমি এখানে কি করি লোকজনকে বলে এটা মেনে অন্তত নেন এই পৃথিবীতে একটা আসমানি কিতাব একেবারে আল্লাহর বাণী কেউ আপত্তি না হিন্দুরা বলবে ঠিক আছে আমাদের ধর্মগ্রন্থ ঈশ্বরের বাণী বলে মেনে নিতে আমাদের আপত্তি নেই ঠিক খ্রিস্টানরা তখন বলবে আমাদের কোনো সমস্যা নেই বাইবেলকে ঈশ্বরের বাণী বলে মানতে আমাদের কোনো আপত্তি নেই অন্যদিকে মুসলিমরা বলবে পবিত্রকরণকে আল্লাহর বাণী বলে মানতে আমাদের কোনো আপত্তি নেই এবারে পৃথিবীর প্রধান ধর্মগ্রন্থগুলোর মধ্যে যেগুলো কমন সেগুলো বেছে নেন যেটা কমন অন্তত সেই কথাগুলো মেনে নেন সব প্রধান ধর্মই বলছে আল্লাহ তালা কেবলমাত্র একজন বলছে মূর্তি পূজা করা ঠিক না সবগুলো প্রধান ধর্মগ্রন্থ বলছে সর্বশেষ আর চূড়ান্ত নবী আসবেন তিনি হলেন মোহাম্মদ সাল্লা সাল্লাম এভাবে আমি বলি অন্তত যেগুলো কমন সেগুলো মেনে চলেন আপনারা সবগুলো প্রধান ধর্ম শালীনতার কথা বলছে এমনকি হিন্দু ধর্ম এর আগের বার যখন দুবাইতে এসেছিলাম গত বছর সেবার লেকচার দিয়েছিলাম হিন্দু ধর্ম আর ইসলামের সাদৃশ্য নিয়ে হিন্দু ধর্ম বলছে ঈশ্বর কেবলমাত্র একজন মূর্তি পূজা করা নিষিদ্ধ মহাসা পৃথিবীতে আসবেন নবী মোহাম্মদ সাল্লাসাল্লামের কথা হিন্দু ধর্মগ্রন্থে কয়েকশো জায়গায় বলা হয়েছে হিন্দু ধর্মগ্রন্থ বলছে আপনারা শালীনতা বজায় রাখবেন মহিলাদের শরীর কাপড়ে ঢাকা থাকবে মাথার উপর কাপড় থাকবে বহু বিবাহের অনুমতি হিন্দু ধর্মে খ্রিস্টান ধর্মে আর ইসলাম ধর্মেও শালীনতা থাকবে মদ পান করব না জুয়া খেলবো না তার মানে এই না যে হিন্দু ধর্মের সবকিছুই সঠিক একইভাবে এখনকার দিনে খ্রিস্টানরা যেগুলো মেনে চলে তার সবকিছুই ঠিক নয় আমি এখানে কি করছি আমি ব্যবহার করছি ফুরকান পবিত্র কোরআন হচ্ছে ফুরকান যেটা দিয়ে সঠিক আর বেঠিকের পার্থক্য করা যায় কোরআনের সাথে যেটা মিলে যাবে সেটাকে সঠিক বলে মেনে নিতে আমাদের কোনো রকম আপত্তি থাকবে না যেটা বিরুদ্ধে যাবে সেটা মানবো না খ্রিস্টানদের বাইবেলে কিছু ঘটনার বর্ণনা দেওয়া আছে আল্লাহর নবী তার মেয়ের সাথে অজাচার করেছেন এটা কিভাবে মেনে নেব যে লুত আলাইসাল্লাম তিনি তার মেয়ের সাথে অজাচার করেছেন আমি এটা মানতে পারবো না আমি যেটা বলবো এই অংশটা আল্লাহর বাণী হতে পারে না এটা পরে ঢুকানো হয়েছে বিকৃত করা হয়েছে এটা কাল্পনিক গল্প আরও একটা কথা বলি যে আপনারা অনেকে হয়তো রেড লেটার বাইবেলের নাম শুনেছেন এটা একটা রেড লেটার বাইবেল রেড লেটার মানে খ্রিস্টের নিজের বলা কথাগুলো এখানে লালকালিতে লেখা আছে সবগুলো এক করলে দেখবেন খবর কাগজে দুটো কলামের বেশি হবে না খুবই সামান্য যিশুখ্রিস্টির কথা আমি এখন বলবো আসেন অন্তত সেই কথাগুলো মেনে চলি যেগুলো কমন তার মানে এই না যে আমি বাইবেলের সব কথা মেনে নিচ্ছি কারণ এখনকার বাইবেল আগের সে অবিকৃত রূপে নেই কেন কারণ আগেকার সব ধর্মগ্রন্থ এ কথা আমার লেকচারে বলেছি এগুলো ছিল একটা নির্দিষ্ট সময়ের জন্য নির্দিষ্ট মানুষের জন্য এখন আমরা মেনে চলবো সর্বশেষ চূড়ান্ত আসমানি কিতাব অর্থাৎ পবিত্র কোরআন এবং সর্বশেষ চূড়ান্ত নবী মোহাম্মদ সাল্লি সাল্লামকে হতে পারে আপনি জন্মেছেন ভারতে বা পাকিস্তানে আমেরিকায় যুক্তরাজ্য আরব আমিরাত বা সৌদি আরবে আমরা মেনে চলবো সর্বশেষ চূড়ান্ত কিতাব পবিত্র কোরআন এবং সর্বশেষ চূড়ান্ত নবী মোহাম্মদ সাল্লি সাল্লামকে আপনি ভালো জিনিসগুলো নেয়ার কথা বললেন আমি খ্রিস্টান ধর্মের ভালো জিনিসগুলো নিয়েছি ইসলাম ধর্মের কথা যদি বলতে হয় আমার জানা মতে এখানে কোনো খারাপ কিছু নেই আপনি বের করে দেখান তারপর আমি সেটার উত্তর দেব আমি সবাইকে চ্যালেঞ্জ করছি পবিত্র করণে মাত্র একটা দেখান যেটা মানবতার বিরুদ্ধে যায় মুসলিমদের ভুল নিয়ে কথা বলবেন না আমি এখানে মুসলিমদের নিয়ে বলছি না আমি কথা বলছি ইসলাম ধর্মের পক্ষে ইসলামকে বুঝতে চাইলে মুসলিমদের দেখবেন না দেখবেন পবিত্র কোরআন এবং সহি হাদিস আমাদের নবীর কথা আমি সবাইকে চ্যালেঞ্জ করছি কোরআন বা হাদিসের এমন একটা কথা দেখান যেটা মানবতার বিরুদ্ধে যায় কিছু কথা শুনে আপনার মনে হতে পারে সেটা ভুল কথা কারণ আপনি অনেক কম জানেন পৃথিবীর অনেক পরিসংখ্যানে জানেন না তবে ইনশাল্লাহ আপনার কাছে ভুল মনে হলে সেটা স্বচ্ছন্দে আমাকে বলতে পারেন আমি তারপর ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব যে ইসলামে সেটা কেন আছে সেটার কারণ আর তার পেছনের হিকমা আশা করি উত্তরটা পেয়েছেন